এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন, সব অরিজিনাল আছে ভাইয়া, এ টু জেড।
এটা কি? হ্যাঁ,
এক লিটার ডিজেলে আপনার গাড়ি চলে সতেরো কিলো, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনালটাই।
সত্তর অরিজিনাল ইঞ্জিন আছে।
হ্যাঁ,
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। চমৎকার কন্ডিশনে একটি জিপ গাড়ি নিয়ে হাজির হলাম। যাদের বাজেট আছে তেরো চোদ্দ লাখ টাকা, চাচ্ছেন একটি ভালো গাড়ি কিনতে, বাংলাদেশে একেবারে ব্র্যান্ড নিউ আসা গাড়ি, সতেরো মডেল। তার সতেরো মডেল না বড় ভাই?
সতেরো মডেল।
সতেরো মডেল, রেড কালারের গাড়ি, কন্ডিশন সুপার। আজকে যারা ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন, আশা করা যায় আপনার স্বপ্নটা পূরণ হবে। যারা মূলত জিপ গাড়ি কিনতে চাচ্ছেন অল্প টাকার ভিতরে, চমৎকার কন্ডিশনে এই গাড়িটা পেয়ে যাবেন মা বাবা কার প্লেসে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
বাবা লোকেশনটা একটু বলেন তো।
এটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। যদি আমি পূর্ব দিকে বলি খালপাড় ব্রিজ পার হয়ে দুই তিনশো গজ সামনে, আর যদি পশ্চিম দিকে বলি বিআরটিএ স্টেশন, লাস্ট স্টেশনের তিনশো গজ সামনে।
কৃষকের সামনে আসলে মা বাবা কার প্লেস নাকি?
জি জি জি,
এখানে তো এটা ছাড়াও গাড়ি অভাব নেই, অনেক গাড়ি আছে নাকি?
অ্যাভেলেবেল গাড়ি আছে ভাই,
একদম লো বাজেট থেকে শুরু করে mid range, high range, Allion, Premio, Axio, X Corolla, G Corolla, jeep সবই পাবে না?
সব ধরনের গাড়ি।
আজকে এটা দিয়ে কথা বলতে চাচ্ছিলাম, কত মডেলের গাড়ি এটা?
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন,
বড় ভাই নামটা কি গাড়ির?
মাহিন্দ্র ইন্ডিয়ান জিপ,
আচ্ছা, এটা তো আবার ডিজেল চালিত গাড়ি না?
ডিজেল চালিত গাড়ি। ইয়েস,
এবং গাড়ির কন্ডিশনটা আমি যদি বলি আপনাদেরকে, চমৎকার কন্ডিশন, ম্যাক্সিমাম সবকিছু মোটামুটি অরিজিনাল কন্ডিশনই আছে এখন অ্যাভেলেবল। হ্যাঁ, লাইট টাইট এগুলো অরিজিনাল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব অরিজিনাল আছে ভাইয়া, এ টু জেড Original.
হ্যাঁ, এ টু জেড original.
হ্যাঁ, সামনের পিছনের গ্লাসগুলো অরিজিনাল, চাকাগুলোই খুবই ভালো, চমৎকার।
চাকাও তো আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি। আচ্ছা আচ্ছা
গাড়িতে কোনো কাজ করা হয়নি ভাই, গাড়ি আনছি তো আজকে দুই দিন হয়, কাজ করানো হয়নি, টুকটাক কাজ আছে, এগুলো করে দেবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা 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 এটার স্পেস চাকাটাও কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
একটু খোলেন তো ব্যাগলাটা দেখি।
হ্যাঁ
এটা তো আবার সেভেন সিটার গাড়ি মনে হয় না?
শিওর, সেভেন সিটার। হ্যাঁ, Original seven seater,
এটা original seven seater. আচ্ছা আচ্ছা, ফাইভ সিট সামনে পিছনে কিন্তু এটা, এখানে বড় মানুষও বসতে পারবে অনায়াসে, কোনো সমস্যা নেই।
baby seat, বসতে পারবে। হ্যাঁ,
এবং স্পেস কিন্তু খারাপ না। আমরা যদি সামনের ভিতরে কন্ডিশন একটু এক নজর আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থায় আছে। আসলে এই গাড়িগুলো কিন্তু মাইলেজটা খুবই কম চলে, কারণ খুবই কম চালায় মানুষ, কারণ জিপ গাড়িগুলো সচরাচর অনেক বেশি ইউজ হয় না, খুবই কম। আপনারা যদি এসে দেখেন প্রতিটা কন্ডিশন একবার ভিতরে থেকে শুরু করে বাহিরে, ওভারঅল আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
এক লিটার ডিজেলে আপনার গাড়ি চলে সতেরো কিলো,
সতেরো কিলো যাবে। এসি টেসি কমপ্লিট আছে তো না?
সব কমপ্লিট করা।
হ্যাঁ ভাই, ইঞ্জিনের কোয়ালিটি কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ, খুবই ভালো ভাই, এটা পাঁচ সাত বছরে ইঞ্জিনে হাত দিতে হবে ইনশাল্লাহ।
চলো একটু ইঞ্জিনটা দেখাই দিই, চলো একটু ইঞ্জিনটা দেখাই দিই।
জি শিওর,
ও, ইঞ্জিনটা তো সুপার কন্ডিশন দেখা যাচ্ছে। কি রিকন্ডিশন নাকি ইঞ্জিনটা?
জি অরিজিনাল ইঞ্জিন, অরিজিনালটাই।
রিকন্ডিশন ইউজ কর, অরিজিনাল ইঞ্জিনই আছে।
হ্যাঁ অরিজিনাল ইঞ্জিন আছে,
আচ্ছা আচ্ছা, এখন দেখেন মার্সেল টার্সেল দেখেন, যা আছে ম্যাক্সিমাম সবই অরিজিনাল।
সব কিছু অরিজিনাল আছে, এ টু জেড অরিজিনাল আছে
হ্যাঁ, একবার হিটসিং পেপার টেপার সহকারে সবই অরিজিনাল কন্ডিশন আছে, ভিতরে হিটসিংটা অরিজিনাল। যাই হোক, গাড়ি দেখা শেষ। এক কথা মনে আছে, ধারণা পেয়ে গেছেন আপনার গাড়িটা কেমন হতে পারে। তারপর আপনি এসে দেখেন, চালান, চেক করেন, এসে দেখেন, পেপার চেক করেন, কোনো সমস্যা নেই, সবকিছু দেখে শুনে নেবেন। না জানলে আরেকজনকে নিয়ে আসবেন। বড় ভাই দাম কত টাকায় দিবেন এটা?
ভাই। এটা তো টার্গেট ছিল মোটামুটি ভালো দামে সেল করা, এখন আপনার ভিডিওর জন্য আপনার আপনার ব্লগ করতেছেন, আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে?
জি জি।
কয় টাকায় দিয়ে দিবেন বলেন তো?
এটা মার্কেটে দাম আছে তেইশ লাখ টাকা।
তেইশ লাখ টাকা,
হ্যাঁ, এটা আমি যে আপনার ভিডিও দেখে আসবে তাকে ইনশাল্লাহ সাড়ে তেরো লাখ টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
মাত্র সাড়ে তেরো লাখ টাকায়, মোটামুটি অর্ধেক দাম বলা যায় ইনশাল্লাহ।
জি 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 জি
গাড়ি কিন্তু মোটামুটি নিউ কন্ডিশনেরই পাবেন, নতুনের মতো অ্যাভেলেবেল আছে।
নতুনের মতোই আছে।
তো আজকের মতো বিদায় নেবো। যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। মা বাবা কার প্লেসে চলে আসবেন, অন্যান্য গাড়ি চাইলে সেটাও কিন্তু এখানে সম্ভব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।